বাবা ফজল, ফজল কই যে গেল পোলাটা? না, পোলাটা রে আর পারি না, সারাদিন শুধু খেলা আর খেলা। ওই উত্তর পাড়া গেছে মনে হয় আবার খেলা করতে। শরীরটার অবস্থা ভালো না, এই শরীর নিয়ে আর কত সংসারের বোঝা বামু ক। ঘরের চাল দিয়া পানি পড়ে, ঘরটা মেরামত করতে হইব, ডাক্তার দেখাইতে হইব, কিন্তু এই অভাবে সংসারে এগুলো কেমনে করব? তো আমার এই দুঃখের দিন আর বেশি দিন থাকবো না। আমার পোলা আবু সাঈদ আছে না, ও শহরে মেলা বড় ভার্সিটিতে পড়ে। এই তো আর কয়দিন পরেই লেখাপড়া শেষ কইরা একটা চাকরি পাই এই যাইব। আমি জানি আমার পোলার মাথা মেলা ভালা। অভাবের সংসারে সব পোলা করে তো আর পড়াইতে পারলাম না, ওই একটা পোলারে লেখাপড়া করাইতেছি। তাই আমার আবু সাঈদ কিন্তু 8-10টা পোলার মতো না, লাখে একটা পোলা আমার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, আমারে কইছে, বাজান চাকরিটা হইলে তোমারে ঢাকায় নিয়া ও বড় ডাক্তার দেখামু, তুমি চিন্তা করো না। আমারে নাকি নতুন জামা কাপড়ও কিনা দিব, তুমিও চিন্তা করো না সাইদের মা, তোমারও শাড়ি কিনা দিব। তো আজকে এমন মনটা আনসান আনসান করতেছে। শুনলাম বন্ধ থেকে শুনে আইলাম শহরে নাকি কি সব জ্ঞানজাম বাজছে, আন্দোলন নাকি, সাধারণ ছাত্রছাত্রীরা নাকি সব গুলিগুলা কি সব করতেছে। আমি অত কিছু বুঝি না, মূর্খ সূর্খ মানুষ। আমার পোলাটা ভালা থাকলেই ভালা, কিন্তু প্রত্যেক দিন তো আমার পোলা এমন সময় ফোন দেয়, আমারে না হইলে ওর মার সাথে কথা কয়। আজকে তো এখনো ফোন দিল না, আমার এমন লাগতেছে কেন আজকে? আরে ওই ট্রাকটা তো আমাকে বাড়ির দিকে আইতাছে, এত মানুষ রাখ। ও বুঝছি, আমার আবু সাঈদ মনে হয় আজকে চাকরি পাইছে। ওই যে মাস্টারেরা কইতো না, লেখাপড়া সে এসে গাড়ি ঘোড়া চড়ে সে, আমার পোলায় মনে হয় আজকে গাড়িতে করে আইতাছে। ও যখন আমার কাছে আইয়া চাকরির খবর দিব, আমি কি করবো? খুশিতে তো আমার কেমন হাত পা ঠান্ডা হয়ে আইতাছে। এই তো কি ব্যাপার, তোমরা? হ্যাঁ তোমারে তো চিনি, তো তুমি না আমার আবু সাঈদের বন্ধু? হ্যাঁ, তোমরা সবাই আইছো। আমার সাঈদ কোথায়? হ্যাঁ আমার সাঈদটা দেখতেছি না কেন? ও বাজান, বাজান কথা কও, আমার পোলাটা কই? আমার এমন লাগতেছে কেন? তোমরা সব চুপ করে আছো কেন? আরে এটা কিসের বাক্স? আমি ধরতেছি। এইটা কিসের বাক্স? ও বাজান তোমরা কথা কও, এটা কিসের বাক্স? আমার সাঈদ কই? আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি। এইটা তোমরা কারা আছো? ও বাপরে, আমার কলিজা, তুই কথা কবা। আর গলা, আমার চাকরি লাগবে না রে, আমি সারা জীবন কামলা কাটবো বাজার, তুই কথা কবা বাজার। ওরা আমার বলার মধ্যে ঝাঁঝরা কইরা দিচ্ছে বাজার। বাবা আমার বাবা, একবার খালি আমার মুখে আয়। আর বাবাকে একটু ডাক মা, একটু। আমার ছেলেটা কেন মারলো? আমার বলা তো কোনো অন্যায় করে নাই। আমার কলিজার টুকরা, আমার বলা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমার এই পোলার রক্ত যেন বৃথা না যায়। আল্লাহ আল্লাহ, আমার পোলার রক্তের বিনিময় হইল তুমি এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করো আল্লাহ।
ও বাজান, কই আমার বাপটা রে? ও বাবা, ও বাবা।